প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য অভিষেক কবিতা থেকে আমি তোমাদের তিন নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। লেখো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, বিদায় এবে দেহ বিধুমুখী, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কে কার কাছ থেকে বিদায় চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, প্রসঙ্গ উল্লেখ করো। কে কার কাছে বিদায় চেয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, প্রসঙ্গ উল্লেখ করো। উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় ইন্দ্রজিৎ তাঁর স্ত্রী প্রমীলার কাছ থেকে বিদায় গ্রহণ করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, ইন্দ্রজিৎ প্রমীলার সঙ্গে প্রমোদ উদ্যানে সুখে অবসর যাপন করছিলেন। দাঁড়িয়ে দাও। এই সময় তিনি বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়েই যুদ্ধযাত্রা করার সিদ্ধান্ত নেন। দাঁড়িয়ে দাও। এই অবস্থায় প্রমীলা ইন্দ্রজিতের বিরহে কাতর হয়ে পড়েন। দাঁড়িয়ে দাও। প্রমীলাকে সান্ত্বনা দিয়ে দন্তস্ব আকার, দন্তান্বয়িতয় বয়, দন্তান্ন আকার, সান্ত্বনা দিয়ে ইন্দ্রজিৎ বলেন যে কমা তাদের দুজনের হৃদয়ের বন্ধন কারো পক্ষেই ছিন্ন করা সম্ভব নয়। দাঁড়িয়ে দাও। সুতরাং কমা প্রমীলা যেন দুশ্চিন্তা না করে ইন্দ্রজিৎকে নিশ্চিন্তে বিদায় দেন। দাঁড়িয়ে দেবে, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, কাঁপিলা লঙ্কা কমা কাঁপিলা জলধি, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। উত্তর লেখো, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় ইন্দ্রজিতের যুদ্ধযাত্রার বর্ণনা প্রসঙ্গে পংক্তিটির উল্লেখ করা হয়েছে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রমীলার কাছ থেকে বিদায় নিয়ে আকাশপথে রাবণের রাজসভার দিকে এগিয়ে গেল ইন্দ্রজিতের রথ। দাঁড়িয়ে দাও। কেবলমাত্র সোনার ডানা মেলে উড়ে চলা মৈনাক পর্বতের সঙ্গেই সে রথের তুলনা দেওয়া সম্ভব। দাঁড়িয়ে দেবে। ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারের ভীষণ শব্দ শোনা যাচ্ছিল। দাঁড়িয়ে দাও। সেই শব্দেই কেঁপে উঠেছিল স্বর্ণলঙ্কা এবং লঙ্কাকে ঘিরে থাকা সমুদ্র। দাঁড়িয়ে দেবে। উত্তর শেষ করবে। পরের প্রশ্ন লেখো, অভিষেক কাব্যাংশে ইন্দ্রজিতের যুদ্ধযাত্রার বর্ণনা দাও। উত্তর লিখবে, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় লঙ্কার বিপদগ্রস্ত অবস্থার সংবাদ পেয়ে ইন্দ্রজিৎ যুদ্ধযাত্রার প্রস্তুতি শুরু করলেন। দাঁড়িয়ে দাও। যোদ্ধাসুলভ পোশাকে ইন্দ্রজিৎকে কখনো বা বীর কার্তিকেয়, কখনো বা বীর অর্জুনের সঙ্গে তুলনীয় বলে মনে হচ্ছিল। দাঁড়িয়ে দাও। তাঁর রথের রং ছিল মেঘের মতো। দাঁড়িয়ে দেবে। মাটির সঙ্গে সেই রথের চাকার ঘষায় যেন বিদ্যুৎ প্রভা ঝিলিক দিয়ে যাচ্ছিল। দাঁড়িয়ে দাও। রামধনুরঙা পতাকা গর্ব ভরে রথের শীর্ষদেশে শোভা পাচ্ছিল। দাঁড়িয়ে দাও। রামধনুরঙা পতাকা গর্ব ভরে রথের শীর্ষদেশে শোভা পাচ্ছিল। দাঁড়িয়ে দাও। রথের চাকা যখন প্রবল বেগে ছুটছিল, কমা দাও, রথের চাকা যখন প্রবল বেগে ছুটছিল কমা, তখন আকাশপথে উড়ে চলা তখন আকাশপথে উড়ে চলা সেই রথকে উড়ন্ত মৈনাক পর্বত বলে মনে হচ্ছিল। উড়ে চলা সেই রথকে উড়ন্ত মৈনাক পর্বত বলে মনে হচ্ছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে। তবে তার আগে একটা কথা বলে রাখি, যদি চ্যানেলটিতে তোমরা নতুন আসো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমাতে লিখবে, সাজিসে রাবণ রাজা কমা বীর মদে মাতি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে রাবণের যুদ্ধযাত্রার বর্ণনা দাও। লেখো, মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কবিতায় ইন্দ্রজিৎ এবং রাবণের যুদ্ধসজ্জার এক রাজকীয় বর্ণনা পাওয়া যায় অভিষেক কাব্যাংশে। দাঁড়িয়ে দাও। রাবণের শয্যার মাধ্যমে সদ্য পুত্রহারা রাবণের প্রবল রাগ প্রকাশিত হয়েছে শত্রুপক্ষের বিপক্ষে। দাঁড়িয়ে দাও। চারপাশে বেজে উঠছে রণবাদ্য কমা যার শব্দেই রণপ্রস্তুতির আভাস পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। হস্তিপৃষ্ঠের আরোহী কমা অশ্বারোহী কমা রথী এবং পদাতিক ড্যাশ দাও, এই চতুরঙ্গ সেনাদলের উল্লেখ এক্ষেত্রে পাওয়া যায়। দাঁড়িয়ে দেবে। হাতির গর্জনে এবং ঘোড়ার তীব্র হেসাধ্বনির মধ্য দিয়ে যুদ্ধ প্রস্তুতির ইঙ্গিত মেলে। দাঁড়িয়ে দেবে। রথের শীর্ষগুলিতে উড়ছে রেশমি পতাকা কমা বীরদের সোনার বর্ম থেকে আকাশে সোনার আভা বিচ্ছুরিত হতে থাকে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে হাজির থাকব। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.